একটা নারীর সর্বনাশ কোন দিন থেকে হয়? একটা নারীর পতনের কারণ কি? শুনে নাও। যদি কোনো নারী স্বামীর পূর্বে সেবা করে, স্বামী বাড়িতে আছে কিন্তু স্বামীকে সেবা না দিয়ে নারী সেবা করেছে, সেদিন থেকে নারীর অমঙ্গল শুরু হয়ে যায়। স্বামীর পূর্বে কখনো নারী সেবা করিতে না, এটা আমার মুখের কথা নয়, শাস্ত্র বলছে। কোন শাস্ত্র? সমুদ্র পুরাণ। তাতে লেখা রয়েছে নারী চরিত্র। নারীরা চার রকমের হয় মা, চার রকমের। একটা হচ্ছে হস্তিনী, একটা পদ্মিনী, একটা চিত্রাণী, আর একটা হচ্ছে সঙ্গিনী। এই চার রকমের নারী মা। এই চার রকমের নারীর চার রকমের গুণ। নারীদের পতনের প্রধান কারণ হচ্ছে স্বামীর পূর্বে সেবা করা, স্বামীর সঙ্গে সেবা করা, স্বামীর পাতের লবণ সেবা করা। এগুলো যদি কোনো নারী করে তাহলে সেই নারীর অমঙ্গল হয় মা। দুই নম্বর হচ্ছে নারী যদি ঘুম থেকে স্বামীর পরে ঘুম থেকে ওঠে তবে সেই নারীর অকল্যাণ হয়। একসঙ্গে ঘুমালে মা, স্বামী উঠে গেল, নারী এখনো ঘুমিয়ে আছে, সেই নারীর অকল্যাণ হবে। তিন নম্বর হচ্ছে যে নারী স্বামীর মুখে মুখে তর্ক করে, বাপের বাড়ির কথা শুনে সংসারে ঝগড়া বাঁধায়, সেই নারীর অকল্যাণ 100% হবেই হবে। তবে শোনো মা, স্বামী বিদেশে আছে, তুমি কি করবে? তোমার তো যেতে হবে, তাই তো? কি করবে? রন্ধন করে সেই হাঁড়ির ভাত সর্বপ্রথম যদি বাড়িতে সন্তান থাকে কিংবা শ্বশুর শাশুড়ি থাকে, তাকে আগে সেবা দেবে। যদি এটাও না থাকে তাহলে কিছুটা অন্ন গোবিন্দের নাম করে মাটিতে নিবেদন করবে। কেন? গোবিন্দ হচ্ছে জগৎ স্বামী, সেই জগৎ স্বামীর নাম করে কিছুটা অন্ন যদি মাটিতে দিতে পারো, তারপরে যদি সেবা করতে পারো, তাহলে তোমারও মঙ্গল, তোমার স্বামীরও মঙ্গল। এসেছি যখন মা কিছু কথা বলি তোমাদের মঙ্গলের জন্য। শোনো, আপনারা যখন শয়নে যাবেন মা, স্বামীর সঙ্গে, স্বামীর কখনো ডান দিকে ঘুমোবে না। স্বামীর ডান দিকে যদি কোনো নারী ঘুমোয়, সেদিন থেকে সেই নারী স্বামীর মা হয়ে যায়।
এবার আপনারা বলছেন এ আবার কেমন কথা, যদি নারী স্বামীর ডান দিকে ঘুমোয় তাহলে নারী স্বামীর মা কেন হয়? এটা রামায়ণের কথা, আমার মুখের কথা নয়। শোনো মা, যেদিন সীতাকে রাবণ হরণ করে নিয়ে গেল, রাম আমার সীতা সীতা বলে কাঁদছে মা, বনে বনে ছুটে বেড়ায়, সীতা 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 বলে রাম আমার বনের ভিতরে ছুটছে। এদিকে কৈলাসপতি মহাদেব তিনি রামকে দর্শন করে কাঁদছে, হায় রে আমার ভগবানের একই দশা, মা জানকীকে হারিয়ে রাম আমার সীতা সীতা বলে কাঁদছে। এবার শিব যখন কাঁদছে, পার্বতী আমার শিবের কাছে এসে বলছে, স্বামী তুমি কাঁদছো কেন? শিব আমার বলছে, পার্বতী দেখো আমার ভগবান রাম মা জানকীকে হারিয়ে কেমন করে সীতা সীতা বলে পাগল। ওমা, মায়েদের মনেতে একটু মায়া বেশি। দুর্গা আমার শিবকে বলছে, শোনো স্বামী তুমি চিন্তা করো না, আমি কি একটু রামকে গিয়ে সান্ত্বনা দিয়ে আসবো, কান্নাটাকে একটু বন্ধ করে আসবো? শিব আমার বললেন, বেশ, তুমি যদি পারো তাহলে যাও। আজকে দুর্গা কি করেছে, ওই মা সীতার রূপ ধারণ করে আজকে রামকে ডেকে বলছে, স্বামী স্বামী
ওহে স্বামী হে, একবার এদিকে এসো
স্বামী
স্বামী হে, ওহে স্বামী, স্বামী হে।
স্বামী তুমি কাঁদছো কেন? এই তো আমি। রামচন্দ্র আমার দুর্গারূপী সীতাকে দেখে চমকে উঠল, হে তুমি কে? আমি তোমার সীতা। না না না, তুমি আমার সীতা হতে পারো না। দুর্গা আমার মনে মনে ভাবছে, রাম আমাকে চিনল কি করে, আমি তো সীতার রূপ ধারণ করেছি। মাগো, যিনি অনাদির আদি সর্বকারণের কারণম, যিনি অন্তর্যামী ভগবান, তাকে কি ফাঁকি দেওয়া যায়? রামচন্দ্র আমার করজোর করে সীতারূপী দুর্গাকে বলছে, মা তুমি তো আমার সীতা নও, তুমি তো স্বয়ং জগদ্ধাত্রী মহামায়া মা দুর্গা। এ কি, মা দুর্গা লজ্জা পেয়ে এক হাত ঘোমটা টেনে দিল। ছি ছি ছি, রাম আমাকে চিনল কি করে? অমনি রামচন্দ্র আমার সীতাকে বলে উঠল, শোনো মা, তুমি আমার সীতার রূপ ধারণ করেছো বটে, কিন্তু তুমি তোমার তৃতীয় নয়ন লুকাতে পারোনি। আমার সীতার তো ত্রিনয়ন ছিল না, তোমার যে ত্রিনয়ন আছে। এই কথা শুনে দুর্গা যখন লজ্জায় লাল হয়ে গেল, রাম আমার বলে উঠল, শোনো মা, তুমি লজ্জা পেয়ে এই যে মাথায় ঘুমটা দিলে, আজ থেকে নারীর লজ্জা হবে মাথার ঘুমটা।
হরি বল।
আজ থেকে নারীরা মাথায় কাপড় দেবে, আর আজ থেকে নারীর লজ্জা সতীত্ব হচ্ছে মাথার ঘোমটা। এইবার রাম আমার ওই সীতারূপী দুর্গাকে বলে উঠল, শোনো মা, মায়ের সঙ্গে সন্তানের মিলন হয় না। তোমার যখন এত বাসনা আমার সঙ্গে মিলন হবার, আমি তোমাকে আশীর্বাদ করছি। আমি যখন বৃন্দাবনে কৃষ্ণ হব, রাধা রাধা বলে যখন পাগল হব, তুমি হবে বৃন্দাবনের যোগ মায়া। তুমি ছাড়া রাধা কৃষ্ণের মিলন কোনোদিন সম্ভব হবে না। দেখবে আজকে তোমার সঙ্গে মিলন হয়ে যত না তুমি আনন্দ পাচ্ছ, যত না তুমি আনন্দ পেতে, তার থেকে দ্বিগুণ আনন্দ পাবে তুমি রাধা কৃষ্ণের মিলন ঘটিয়ে দিয়ে। এইবার যখন দুর্গা ধরা পড়ে গেল, শিব আমার সেখানে এলো। শিব আমার সেখানে এসে দুর্গাকে ডেকে বলল, শোনো দুর্গা, তুমি ছিলে আমার পত্নী। শোনো দুর্গা, তুমি হচ্ছে আমার পত্নী, আমার অর্ধাঙ্গিনী, আমার ঘরণী, আমার রমণী। শোনো দুর্গা, আজ থেকে তুমি আমার পত্নী নও। কেন জানো? তুমি আমার মায়ের রূপ ধরেছ। মানে রাম আমার বাবা, শিব বলছে রাম আমার পিতা, আর পিতার পত্নী কি হয়? মা হয়। তাই বলছে রাম আমার পিতা আর সীতা হচ্ছে আমার মাতা। তাই তুমি আমার মায়ের রূপ ধারণ করেছ। তাই তুমি আজ থেকে আমার মা হলে আর পত্নী রইলে না। শিব আমার দুর্গাকে বলে, শোনো দুর্গা,
দুর্গা,
আজ থেকে তোমার আসন ছিল আমার বাম দিকে। দেখবেন মা, নারীদের যেদিন বিয়ে হয়েছিল, আপনাদের যেদিন বিয়ে হয় দেখবেন বাবার বাম দিকে বসায়। তাই নারীদের বলা হয় অর্ধাঙ্গিনী। কেন? এই নারী জাতিকে ভগবান নিজের বাম অঙ্গ থেকে সৃষ্টি করেছেন।
তাই নারীদের বলা হয় অর্ধাঙ্গিনী। নারীরা যে কর্ম করে পুরুষের সেই কর্মফলে উন্নতি হয়। তাই নারীরা পুরুষের মঙ্গলের জন্য মাথায় সিঁদুর পরে। এই সিঁদুরের তত্ত্ব পরে বলছি, আগে এটা বলে শোনো মা। শিব আমার বলে উঠলো, আজ থেকে তুমি আমার মা, তুমি আমার পত্নী নও। কেন? তুমি আমার মায়ের রূপ ধারণ করেছো। আজ থেকে তোমার স্থান হচ্ছে আমার ডান দিকে, মায়ের আসন হচ্ছে ডান দিকে, পত্নীর আসন হচ্ছে বাম দিকে। তাই তুমি আজ থেকে আমার ডান দিকে বসবে। তাই শোনো মা, শাস্ত্রের প্রমাণ, নারীরা কখনো স্বামীর ডান দিকে শুতে নাই। কেন? নারীরা হচ্ছে পত্নী, আর পত্নী হচ্ছে স্বামীর অর্ধাঙ্গিনী, স্বামীর অর্ধেক হচ্ছে নারী। তাই নারীদের সৃষ্টি হয়েছে ভগবানের বাম দিক থেকে। তাই দেখবেন গোবিন্দের বাম দিকে আমার রাধা রানী থাকে, ওই রামের বাম দিকে সীতা থাকে, শিবের বাম দিকে দুর্গা থাকে। তাই নারীরা হচ্ছে পুরুষের বাম দিকে শোভা পায়। তাই আপনারা কখনো পুরুষের ডান দিকে ঘুমোবে না, তাহলে সেদিন থেকে নারী পুরুষের মা হয়ে যায়। আপনারা যে ভুল করেছেন করেছেন, আর করবেন না। যখন ঘুমোবেন মা, স্বামী আগে ঘুমোবে, তারপরে আপনারা ঘুমোবেন। এবং স্বামী ঘুম থেকে ওঠার আগে আপনারা ঘুম থেকে উঠবেন। ঘুম থেকে উঠে সর্বপ্রথম মায়েরা কি করবেন? আপনাদের বাম পাটা মাটিতে রাখবেন। বাম পাটা মাটিতে রেখে বসমাতাকে প্রণাম করবেন। কেন? এই মাটির উপরে আমরা বাস করছি, এই মাটি যদি না থাকতো তাহলে আমরা থাকতাম না। এই মাটিকে কত অত্যাচার করছি, পায়খানা করছি, প্রস্রাব করছি, বাড়ি করছি, গাড়ি করছি, সব কিছু করছি। তাই মাটিকে আগে সম্মান করতে হবে। সকালবেলায় ঘুম থেকে উঠে মাটিকে প্রণাম করে তারপরে কি করবেন? স্বামীকে প্রণাম করবেন। তবে ঘুমন্ত স্বামীকে চরণ ছুঁয়ে প্রণাম করবেন না। দেখবেন একমাত্র মানুষ মারা গেলে পারে সেই মানুষকে তেল হলুদ দিয়ে পায়ে তারপরে প্রণাম করে, তাই তো? তাই স্বামী যখন ঘুমিয়ে থাকবে পায়ে হাত দেবেন না, আপনারা দূর থেকে প্রণাম করবেন। তাহলে স্বামীর পরমায়ু বৃদ্ধি হবে, আপনাদের শীতের সিঁদুর অক্ষয় হবে মা। এইবার ঘুম থেকে উঠে কি করবেন? ঘুম থেকে উঠে আপনারা স্বামীকে প্রণাম করে আগে মাটিকে প্রণাম করে তুলসী তলায় যাবেন। এইবার তুলসী তলায় গিয়ে আপনারা কি করবেন? তুলসী মায়ের কাছে তিনটে তালি দেবেন। তালি দিয়ে তুলসী মাতাকে মনের কথা বলবেন, আপনাদের সমস্ত মনের ইচ্ছা পূর্ণ হবে মা। এইবার মনের ইচ্ছা পূর্ণ হওয়ার পরে বাসি কাজ সমাপ্ত করবেন। বাসি কাজ সমাপ্ত কি মা? শুনে নাও, যদি কোনো নারী ঘুম থেকে উঠে বাসি কাপড় পরিত্যাগ না করে, সেই অবস্থায় যদি রন্ধনশালায় যায় মা, তাহলে সেই হাঁড়ির ভাত খেয়ে পুরুষের অকল্যাণ হয়। তাই নারীরা ঘুম থেকে, তাই তো মা, আগেরকার দিনে ঠাকুমারা বলতো, আমার মাও বলে যে বাসি বিছানা থেকে উঠে বাসি কাপড় পরে কখনো রন্ধনশালায় ঠাকুর ঘরে যেতে নেই।
এই বাসি কাপড়টাকে ছাড়তে হয় মা। বাসি কাপড়টা ছেড়ে উনুনটা কি করতে হয়, আগে পরিষ্কার করতে হয়। উনুনটা পরিষ্কার করে অন্নপূর্ণার নাম করে পূর্ব দিকে মুখ করে যদি কোনো রানী রন্ধন করতে পারে, সেই হাঁড়ির ভাতকে পুরুষের পরমায়ু বৃদ্ধি হয়, দিন দিন তাদের মঙ্গল হয়, তাদের কল্যাণ হয়। এই নিয়মটা যদি নারীরা পালন করে, সংসার সুখী হয়ে যায়, তাদের সংসারে কোনো নিরানন্দ থাকে না। এবার শোনো মা, স্নান করবে, স্নান করে সিঁদুরটা কোন দিকে পরে পড়বে? সিঁদুর পরার নিয়ম কি মা? সিঁদুর পরতে গেলে পূর্ব দিকে মুখ করে পড়তে হয়। কেন? পূর্ব দিকে হচ্ছে সূর্য ওঠে, তাই নারীরা যদি পূর্ব দিকে মুখ করে যদি দর্পণে মুখ দেখে মাথায় ঘুমটা দিয়ে সিঁদুর পরে, তাহলে স্বামীর শরীরে সূর্যের মতো তেজ বল বৃদ্ধি হয় মা। এবার সিঁদুর পরতে পরতে যদি একটু সিঁদুর নাকে পড়ে, বুঝবেন আপনাদের স্বামীর মঙ্গল হতে চলেছে। যদি সিঁদুর মাটিতে পড়ে, তাহলে বুঝবেন স্বামীর কোনো বিপদ আসতে চলেছে। এইবার মাটিতে কিংবা আপনার ঘরের ভিতরে যে সিঁদুরটা পড়ে, অনেকে কি করে মা, অমনি ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে পরিষ্কার করে কিংবা মুছে ফেলে। একদম করবেন না। যদি সিঁদুর পড়ে সেখানে আগে একটু তেল দেবেন। কেন তেল সিঁদুর দেখবেন মা গঙ্গাকে দেওয়া হয়, দেব দেবীকে দেওয়া হয়। তাই মাটি, এই মাও কিন্তু একটা নারী, এই মাটি কিন্তু একটা মা, সেও কিন্তু নারী। তাই যখন মাটিতে সিঁদুর পড়ে সেটা কিন্তু মা বসমাতাকে দান করা হয়ে গেল। তাই তখন একটু তেল দিতে হয় মা। তেল দিয়ে তারপরে ওটা পরিষ্কার কাপড় দিয়ে মুছে ফেলে ওই কাপড়টা মাটির তলায় পুঁতে দিতে হয়, না হলে জলে ভাসিয়ে দিতে হয়। তাহলে আপনাদেরও মঙ্গল হবে, সংসারেও মঙ্গল হবে। এবার সিঁদুরটা কোন কৌটায় রাখবেন মা? অনেকে প্লাস্টিকের কৌটায় সিঁদুর পরে দেখবে, একদম না, প্লাস্টিকের কৌটায় সিঁদুর পরবেন না, তাহলে অকল্যাণ হবে মা। আপনারা প্লাস্টিকের কৌটা বাদ দিয়ে যে কোনো কৌটায় সিঁদুর রাখবেন, তার ভিতরে একটা তুলসী পাতা 1 টাকা কয়েন দিয়ে রাখবেন, সিঁদুরটা পবিত্র থাকবে। আর সিঁদুরটা পড়লে পারে আপনাদের মঙ্গল হবে, স্বামীর মঙ্গল হবে। তবে আপনারা বলবেন মা, সিঁদুর পড়লে স্বামীর মঙ্গল হবে, তার প্রমাণ কি? প্রমাণ দিচ্ছি শোনো। একদিন মা সীতা আমার সিঁদুর পড়ছে, বনের পশু হনুমান আমার ছুটে এসে মা সীতাকে বলছে, মা ও মা, তুমি এটা কি পড়ছো? সীতা আমার বললে, ওরে হনুমান, এটা সিঁদুর। মা, এই সিঁদুর পড়লে কি হয় তুই জানিস না হনুমান? এই সিঁদুর পড়লে পারে তোর রামের পরমায়ু বৃদ্ধি হবে, তোর রামের কল্যাণ হবে। ওমা, তখন ওই সিঁদুরের কৌটাটা মা সীতার হাত থেকে নিয়ে ওই হনুমান নিজের মাথায় ভালো করে মেখে নিয়েছে। যখন ভালো করে মেখে নিয়েছে, অমনি সীতা আমার হনুমানকে ডেকে বলছে, হনুমান, হনুমান, এ কি করলি তুই, এ কি করলি বাবা? তুই আমার শীতের সিঁদুর, আমার হাতের সিঁদুর নিয়ে তুই পরে নিলি। হনুমান আমার মা সীতাকে বলছে, মা তুমি এতটুকু সিঁদুর কপালে পড়লে যদি আমার রামের মঙ্গল হয়, আমার রামের পরমায়ু বাড়ে, ও মা তাহলে আমি সব সিঁদুর আমি মাথায় নিয়ে নিলাম, আমার রামের কি হবে জানো? আমার রামের অমঙ্গল আরে হবে না। হরি বল।
আমার রামের অমঙ্গল আর হবে না,
বলি রামের অমঙ্গল আরে হবে না,
আমার রামের অমঙ্গল আর হবে না।
আমি সর্ব মাথা সিঁদুর নিলাম, আমার রামের অমঙ্গল আর হবে না।
আমি সর্বমাথা সিঁদুর নিলাম, রামের অমঙ্গল আর হবে না।
শোনো মা, আমার সর্বমাথায় আমি সিঁদুর নিলাম, আমার রামের অমঙ্গল আর হবে না। সীতা আমার হনুমানকে জড়িয়ে ধরে বলে, ওরে হনুমান,
হনুমান,
তুই বনের পশু হয়ে তোর এত ভক্তি এত প্রেম, আমার রামের জন্য তুই ছেলে হয়েও মাথায় সিঁদুর নিলি। হনুমান তো ছেলে মানুষ মা। সীতা আমার বলছে, তুই ছেলে হয়েও সিঁদুর নিলি, আমি তোকে আশীর্বাদ করলাম, আজ থেকে তোর পূজায় সিঁদুর লাগবে। তাই মা, হনুমানের পূজায় সিঁদুর লাগে। কোন সিঁদুর? গেরুয়া রঙের সিঁদুর। সীতা আমার বলল, শোন হনুমান, আজ থেকে তোর পূজায় সিঁদুর লাগবে। ওরে হনুমান, তোর চরণে চরণে যদি কোনো নারী, যদি কোনো পুরুষ একটু সিঁদুর নিবেদন করে, সেই সিঁদুর ঘরে এনে যদি রামের নাম করে স্বামীর নাম করে পড়িতে পারে, ওরে হনুমান আমি আশীর্বাদ দিলাম, তার স্বামীরও কোনোদিন অকল্যাণ হবে না, তার স্বামীরও কোনোদিন অকাল মৃত্যু হবে না, তার স্বামীরও পরমায়ু বৃদ্ধি হয়।
পরমায়ু বৃদ্ধি হবে।
শোনো হনুমান, আমি আরো আশীর্বাদ করলাম, এ জগতে আজ থেকে শুধু নারীরা সিঁদুর পরবে না, পুরুষ জাতীয় সিঁদুর পরবে। দেখবেন আমাদের বাঙালিরা পরে না, কিন্তু নন বেঙ্গলি যারা এই পশ্চিমবঙ্গে দেখবেন বিহারিরাও কপালে গেরুয়া রঙের সিঁদুর পরে। পরে না বাবা? পরে তো মা। দেখবেন নেতা মন্ত্রীরা বেশি পরে। কেন? ওই গেরুয়া রঙের সিঁদুর পরলে পারে আকর্ষণ হয়। কার সঙ্গে? রামের সঙ্গে, হনুমানের চরণে।
যদি কেউ গেরুয়া রঙের সিঁদুর দিয়ে নারী কিংবা পুরুষ যদি মধ্যমা আঙুল দিয়ে কপালে নিতে পারে, তার ভাগ্য ফিরে যায়, রামের কৃপা হয়, তার অকল্যাণ কোনোদিন হয় না। শুধু তাই নয় মা, হনুমান মন্দিরে এক কৌটো সিঁদুর দেবে। একটা গোপন কথা বলে দেবো না দেবো না? দেবো? বলবো? বলি মা, শোনো, যে সমস্ত মায়েদের স্বামীরা কথা শোনে না, আমার কথা মিলিয়ে নেবে। মঙ্গলবার দিনে
বলে হরি বাবা,
হনুমানের নাম কি? সংকটমোচন, তাই তো? যে সমস্ত নারীদের স্বামীরা কথা শোনে না, একটু এগুলো খায়, একটু তার কাটা। শোনো মা, মঙ্গলবারের দিনে এক কৌটা সিঁদুর নেবে, এক কৌটা সিঁদুর। আমার কথা মিলিয়ে নেবে, যদি না হয় আমি ফোন করবে। হ্যাঁ শোনো, এক কৌটা সিঁদুর নিয়ে হনুমানের ডান চরণে একটু সিঁদুর দেবে, ডান পায়ে। তারপরে তার গদাতে দেবে, গদা চেনো তো, হাতে যে গদা থাকে, ওই গদায় একটু সিঁদুর দেবে মা। ওই সিঁদুরটা বাড়ি নিয়ে এসে স্নান করে হনুমানের নাম করে একটু সিঁদুর মধ্যমা আঙুল দিয়ে, তবে বাম হাত দিয়ে পড়বে মা। এই বাম হাত হচ্ছে নারীদের পবিত্র। তার প্রমাণ কি? যেদিন চন্দ্রধর রাজা, চেনো না? চেনো? চাঁদ সদাগর চেনো না? মনসাকে পুজো দিয়েছিল বাঁ হাত দিয়ে। হ্যাঁ, দেয়নি, আমি মিছে কথা বলছি? ওই চাঁদ সদাগর বলেছিল, যে হাত দিয়ে পুজি আমি দেব পানি, সেই হাতে না দিব তোরে পুষ্পাঞ্জলি। ওই চাঁদ সদাগর ছিল শিবের ভক্ত, এই ডান হাত দিয়ে শিবের পুজো করত। তাই ওই চ্যাংবুড়ি কানিকে মনসার একটা চোখ কানা বলে তাকে চ্যাংবুড়ি কানি বলতো। বলছে আমি তোকে এই হাত দিয়ে পুজো দেব না, তোকে বা হাত দিয়ে পুজো দেব। তাই মনসা আশীর্বাদ করেছিল, শোন চাঁদ সদাগর, তুই বা হাত দিয়ে পুজো দিলি, এটাই পবিত্র হাত। আজ থেকে যদি কোনো নারী পুরুষ বা হাত দিয়ে মনসাকে একটু পুজো দেয়, আমি কি করি জানিস? তাকে ধনে জনে ভরিয়ে দেই। হরি,
তাকে ধনে জনে ভরিয়ে দে,
আমি ধনে জনে ভরিয়ে দে।
ধনে জনে ভরিয়ে দে।
মা মনসা হচ্ছে ধনের দেবী। চাঁদ সদাগরের মরা ছেলে ফিরিয়ে দিল, তাই তো মা? চাঁদ সদাগরের সোনার নৌকা ফিরিয়ে দিল, সব ফিরিয়ে দিল। তাই বা হাত দিয়ে যদি কোনো নারী স্বামীর নাম করে সিঁদুর পরে, ও মা, সেই স্বামী যদি বসে না ফেরে, শুনে নাও, যদি কোনো নারী বাম হাত দিয়ে ওই হনুমানের চরণে নিবেদন করা সিঁদুর যদি পরে, সেই স্বামী যদি বসে না ফেরে, হনুমান কি করে জানো? তাকে গদা দিয়ে ধুলাই করে। আরে গদা দিয়ে ধুলাই করলে পারে ওমা, মারের চোটে তো ভূত পলায়, আর তোমার স্বামী বশ হবে না। হনুমান বলে কালীর চরণে যেমন শিব পড়ে থাকে, যদি কোনো নারী আমার চরণে আসে, আমি কি করি জানো? তার স্বামীকেও ওই শিবের মতো তার চরণ তলে নোয়ায়ে দেই। হরিব,
তার চরণ তলে লুটায়ে দে।
তার চরণ তলে
লুটায়ে দে চরণ তলে,
লুটায়ে দে।
চরণ তলে লুটায়ে দে।
যদি